বসো বসো আবার বসো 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 নে নে শিলি আম্মা একটা মে হাত দি দে আম্মা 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 এකට

স্টেম <coughs> <coughs>

তুমি কি কথা শুনবে আমাদের খোলা মার্কেট তালাক হইতেছে বাংলাদেশ সরকারের কাজে নাই

মনে করো যেভাবেই হোক তোমার দুর্ভাগ্য তোমার সবাই ঘটনা হয়েছে তা আমার আমরা তোমার দিল মহলের এক লক্ষ টাকা আর তোমার ওই তিন মাস ধরে খোঁড়াটি নিয়ে বা তোমার মেয়ের কিছুটা অংশ আমরা দিয়েছি এক লক্ষ ষাট হাজার টাকা এই নিয়ে তুমি এখানে সই করে দেবে

সাইন করেন আর কি